তোমার নামে গান গাহিয়া যাই মাঝি উড়াইয়া তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুড়ায়া নদী ওই সুটে চলে সাগর মহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাসি পালুড়ায়া নদী ওই সুটে চলে সাগর মহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎসনা ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমারে নামে জ্যোৎস্না ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে পাকপাখালি পাখালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে ঘাস গাছালে সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গাই দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুড়া তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুড়া নদী ওই সুটে চলে সরাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়